এখনকার বড় খবর, মঙ্গলবার ঝাড়খণ্ডে একটি পণ্য ট্রেনের সাথে সংঘর্ষের পর মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেসের 18টি বগি লাইনচ্যুত হওয়ার পরে কমপক্ষে দুই যাত্রী নিহত এবং ছজন আহত হয়েছেন। বর্তমানে দুর্ঘটনাস্থলে উদ্ধার অভিযান চলছে। ভোর 3টা 45 মিনিটে চক্রধরপুরের কাছে বড় বাম্বু গ্রামে এ দুর্ঘটনা ঘটে। লাইনচ্যুত হওয়ার পরপরই অ্যাম্বুলেন্স এবং উদ্ধারকারী দল ঘটনাস্থলে ছুটে যায়। নতুন আপডেটের জন্য চোখ রাখুন News Hub Daily.